এবং ষড়যন্ত্রকারীরা, এনজিওরা মিলে বাঙালিদেরকে পাহাড় থেকে নামিয়ে আনার একটা চক্রান্ত করছে। কতটুকু সফল হয় জানি না, আমরা অসচেতন হলে সফল হবে তারা। যদি সফল হয়, এদিকে খ্রিস্টান ধর্ম ধর্মান্তকরণও যদি চলে, তাহলে এক সময় দাবি উঠবে যে পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করো, গণভোট দাও, জনগণের ইচ্ছার প্রতিফলন হোক। তখন জাতিসংঘে গণভোট দেবে, প্লেবিসাইট will be held, পূর্ব তিমুরের মতো। ইন্দোনেশিয়ার পশ্চিম তিমুর, পূর্ব তিমুর, পূর্ব তিমুরের আগে থেকে একটু খ্রিস্টান ছিল। ইন্দোনেশিয়ার মুসলমানরা আমাদের মতো অসচেতন, নিজেরা নিজেরা ঝগড়া করে এনার্জিটা লস করে ফেলে। সম্মিলিত শক্তি দিয়ে বাতিলের মোকাবেলা করো, তাগুতের কণ্ঠরুদ্ধ করে দাও, এই ফিকিরে তারা নাই। সারে দুনিয়া ঈসাইয়ত কে জদ মে, এটা কিতাবও আছে, দুনিয়া ঈসাইয়ত কে জদ মে, the world under the grip of Christianity. এই পূর্ব তিমুরে আস্তে আস্তে দাওয়াতি কাজ করি, খ্রিস্টানরা পয়সা দিয়ে কড়ি দিই। খ্রিস্টানরা শুধু দাওয়াতি কাজ মুখে করে না, আমরা তো দাওয়াতি কাজ করি শুধু মুখে, কেবল আমরা দাওয়াতটা দিয়ে আসি তারপরে শেষ। খ্রিস্টানরা সেটা করে নাই। আমার কাছে বিশাল তথ্য আছে, তথ্যের ভান্ডার আছে আমার কাছে। কেবল রাঙ্গামাটিতে উনষাটটা এনজিও কাজ করে, গভর্নমেন্ট লিস্টেড, ডিসির কাছে তথ্য আছে এটা। বিয়াল্লিশটা লোকাল, সতেরোটা ন্যাশনাল, জাতীয়, তারা এখানে কাজ করে। কি কাজ? আদিবাসী অক্ষরে বাচ্চাদের শিক্ষা দেওয়া, গভর্নমেন্ট বিরোধী কাজ। আদিবাসী আদিভাষা, চাকমা মারমা এই ভাষাগুলো আদিভাষা উদ্ধার করা, এইডসের বিরুদ্ধে কাজ, এইডস দমনের কাজ করা, ছোট ছোট বাচ্চাদের প্রশিক্ষিত করা, কুটির শিল্প করা। এবং কোনো মেধাবী ছাত্র যদি পাওয়া যায়, এনজিওরা নিয়ে নেবে যে আমি তোমাকে টাকা দেবো, তোমার বাচ্চাকে কাজ করতে হবে না, পাহাড়ে জুম চাষ করতে হবে না, তোমার মেয়েটাকে দাও, তোমার বাচ্চাকে দাও, ওরা নিজেরা পড়াবে।
এসএসসি এইচএসসি পাশ করার পর যদি ভালো রেজাল্ট করে ডাক্তার বানাবে, এদেশে বানাবে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাবে, অফিসার বানাবে। টেন পার্সেন্ট কোটা আছে, পার্বত্য কোটা। একই নম্বর পেয়ে আমি বিসিএস অফিসার হতে পারি না, একই নম্বর পেয়ে একজন চাকমা হবে। চাকমাদের জন্য কোটা আছে টেন পার্সেন্ট। ফলে আপনি দেখবেন মেজর জেনারেল পাহাড়ি লোক, ডিসি, এসপি, এই চট্টগ্রামের নবকুমার ত্রিপুরা, এখন তিনি পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব। সব জায়গায় তারা ঢুকে গেছে টেন পার্সেন্ট কোটা দিয়ে। এবং আরও যদি মেধাবী পাওয়া যায় তারা ব্যারিস্টারি করার জন্য বাইরে নিয়ে যায়। দুই হাজার আট সনে একত্রিশে মে ডেনমার্কের কোপেনহেগেন শহরে আন্তর্জাতিক খ্রিস্টবাদের একটা উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বৈঠকে তারা বারো জন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে, এর নাম দেয় C H T commission, Chittagong Hill Tract commission. এটা জাতিসংঘের কোনো কমিশনও নয়, বাংলাদেশের অ্যাপ্রুভড কোনো কমিশনও নয়, এটা হচ্ছে আন্তর্জাতিক খ্রিস্টানদের একটা কমিশন, ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত হয়। তারা এখানে আসছে, প্রাকৃতিক সম্পদ কি আছে এগুলো দেখবে। তারপর তারা দাবি করছে যে বাঙালিরা পাহাড়ের ভিতরে মশার কামড় খায়, ম্যালেরিয়া হয়, এ হয় সে হয়, তাদেরকে যদি পুনর্বাসন করার ব্যবস্থা এদেশে করা যায় তাহলে আন্তর্জাতিক সংস্থাগুলো তাদের সাহায্য করে, ইউএনডিপি সাহায্য করবে। এর অর্থ হচ্ছে হুব্বে হোসাইন নেহি বগজে এজিদ হ্যায়। এটা হুব্বে হোসাইন নয়, বগজে এজিদ। এটা বাঙালিদের প্রতি দয়া নয়, খ্রিস্টান রাজ্য করার পরিকল্পনা, যে বাঙালিদেরকে নিচে নামিয়ে নিয়ে আসো, we will provide all help. খ্রিস্টান শুধু পাহাড়ি এবং খ্রিস্টান ওখানে ভিতরে থাকবে। এবং অনেক এনজিও তরুণ পাহাড়িদেরকে খ্রিস্টান করে উচ্চশিক্ষার জন্য নিয়ে গেছে অস্ট্রেলিয়া, সুইডেন, কোরিয়া, ফ্রান্স, চীন, Japan, Norway, Thailand, New Zealand সহ ইউরোপের বিভিন্ন দেশে। এবং ছাত্রাবাস ছাত্রীবাস করে লাইব্রেরি প্রতিষ্ঠা করে তাদের ধর্মান্তরিত করছে। আমি আমার একটা অভিজ্ঞতা, আমি যেহেতু এই লাইনে পাঠক, এই লাইনের নিয়ে কাজ করি, আমি বেশ কয়েক বছর আগে লামা লামা উপজেলা, এটা বান্দরবানের একটা উপজেলার নাম, বম মুখ জায়গার নাম, রাত্রে মাহফিল করে আমি ছিলাম। আমি খোঁজ নিয়েছি যে একটু দূরে, এক দেড় কিলোমিটার দূরে একটা খ্রিস্টানের পল্লী আছে, এডুকেশন সেন্টার আছে। তা আমি লুঙ্গি পরে একটা খাটো জামা গায়ে দিই, মাথায় টুপি নাই, আমি একা ওখানে গেছি। দেখলাম যে ছাত্রাবাস, ওই পারে আছে ছাত্রীবাস, পারমিশন ছাড়া ঢুকে নিষেধ। এখন গেটে কেউ নাই, আমি খুব সাহস করে ভিতরে ঢুকলাম। দেখি যেটা ইয়ং গ্র্যাজুয়েট বাচ্চাদেরকে পড়াচ্ছে। আমি বললাম যে আমি তো পারমিশন ছাড়া এখানে এসেছি, আপনাদের একটু কর্মকাণ্ড দেখার জন্য। ঠিক আছে, অসুবিধা নেই। তো আমি দেখলাম সেভেন সিক্স এইট নাইনের ছাত্রদেরকে, ওখানে হিন্দু আছে, পাহাড়ি আছে, চেহারা দেখা চিনা যায়। পাহাড়িদের নাক চ্যাপ্টা, চোখগুলো ছোট, কপাল বড়, গায়ের রং ফর্সা। এরা হচ্ছে মঙ্গোলিয়ান, মঙ্গোলিয়ান প্যাটার্ন, দেখলেই চেনা যায়। আপনি পাঞ্জাব, কাশ্মীর, আফগানিস্তানের মানুষটা দেখলে চিনতে পারবেন, কত কামত উঁচু, গায়ের রং ফর্সা, নাক সুচালু, নাক পয়েন্টেড নোস, চ্যাপ্টা নয়, সুচালু। এগুলো হচ্ছে অ্যানথ্রোপোলজি, আপনি দেখলেই চিনতে পারবেন। ওখানে দেখি যে প্রার্থনা করছে, বাইবেল পড়ে প্রার্থনা করছে। এরপর তাদের অঙ্ক শেখায়, ইংরেজি শেখায়, বাইবেলের উপর প্রার্থনা করে। আবার সকাল দশটার আগে তাদেরকে লামা গভর্নমেন্ট হাই স্কুলে পড়ায়। এভাবে এভাবে বিভিন্ন পরিবার থেকে বাচ্চা নিয়ে তারা খ্রিস্টান বানিয়ে ফেলছে। একবার যারা এই সমস্ত স্কুলের সাথে সম্পৃক্ত হয় তারা আর কোনোদিন আপন ধর্মে ফিরে আসতে পারে না। আরও আফসোসের কথা হচ্ছে, আমাকে বহু বছর আগে নদওয়াতুল ওলামার আমি তো তালিম আমি তো তালিম মৌলানা সালমান নদভী আমাকে খুব তালাশ করে হযরত জোক সাহেবের মাধ্যমে ওই লেডিস ক্লাবের ও Chittagong ক্লাবের ওখানে গেছি। তো উনি আমাকে বললেন, ওয়াজ করে করে জীবন শেষ করে দিলেন, তাবলিগে ইজতেমাত এখন চল্লিশ লক্ষ হয়, আগামী দিনে যদি চল্লিশ কোটিও হয় এদেশের খ্রিস্টানদের কোনো অসুবিধা নেই। তাবলিগ ইজতেমাত যদি চল্লিশ লক্ষের পরিবর্তে চল্লিশ কোটিও হয় খ্রিস্টানদের কোনো অসুবিধা নাই। তাই আমি বললাম অসুবিধা কোথায়? তিনি বলেন অসুবিধা এক জায়গায়, প্রফেসর খালেদ হোসেন যদি চট্টগ্রামে ইন্টারন্যাশনাল একটা স্কুল এবং কলেজ করেন, প্রিন্সিপাল যদি অস্ট্রেলিয়ার হয়, ভাইস প্রিন্সিপাল যদি কানাডার হয়, সৌদি আরবের আল আজহারের উম্মুল কোরার জামিয়াতুল ইমামের ফারেক সুদারাজদের টিচার হয়, বাংলা ইংরেজি যদি ইংলিশ মিডিয়ামে পড়ায়, খ্রিস্টানরা তখন নড়ে চড়ে বসবে, তখন তাদের নড়াচড়া শুরু হয়ে যাবে, একটা নই নসল পয়দা হয়ে যাবে। খ্রিস্টান মিশনারি যে দেশে গেছে সে দেশে একটা স্কুল করেছে তারা, স্কুল নাই অথচ গির্জা খুব কম, খুব কম তাদের সমস্ত। এমনকি লন্ডনের Oxford University based on church, Oxford University কিনারেও কিন্তু চার্চ আছে। মুসলমানরা যেমন দ্বীন তালিম মসজিদ কেন্দ্রিক করে, খ্রিস্টান চার্চ কেন্দ্রিক করে। এবং আমি আমার বইতে এক জায়গায় একটা নোট করেছি যে তারা বলছেন আমাদের খ্রিস্টান স্কুলে যদি কোনো মানুষ পড়ে, আমরা সন্দেহাতীতভাবে তাদেরকে আমাদের প্রতি মাইল করে ফেলি, আমাদের অনুসারী করে ফেলি। একেবারে অনুসারী যদি করতে নাও পারি, অন্ততপক্ষে আমাদের বিরোধিতা করবে না এরকম মেজাজ হিসেবে তৈরি করি। বাংলাদেশে শত শত স্কুল আছে, প্রতিটি জেলায় আছে খ্রিস্টান missionary school, Holy Holy Cross আছে, ঢাকাতে আছে, খুব মেধাবী ছাত্ররা তাদের নেই, Holy Cross, Holy Women Cross, এগুলো খ্রিস্টান বানানোর একটা প্রক্রিয়া। এবং আমরা মুসলমানরা আমাদের সন্তানদেরকে নর্মাল স্কুলে, গভর্নমেন্ট স্কুলে না দিয়ে যদি খ্রিস্টান স্কুলে দিতে পারি, আমরা খুশিতে বাক বাক হয়ে যাই যে আমার ছেলেটা আমি একটা খ্রিস্টান স্কুলে ছাত্র করতে পেরেছি। এটাও খ্রিস্টানদের ধর্মান্তরিত করার আরেকটা প্রয়াস, আরেকটা প্রয়াস। আমাদের মুরব্বী হজরত আলহাজ মোহাম্মদ ইউনুস সাহেব, পটিয়া মাদ্রাসার সাবেক মুহতামিম, আজ থেকে বিশ ত্রিশ বছর আগে বান্দরবনে একটা মাদ্রাসা করেছেন, আল মার্কাজুল ইসলামী, কাপ্তাইতে, রাঙ্গামাটির অংশ কাপ্তাই, কাপ্তাইতে তিনি একটা দিনে আদারা করেছেন, হাসপাতাল করেছেন। হাসপাতালে এক সময় দাড়িওয়ালা ডাক্তাররা চিকিৎসা করে বিকেলবেলা দাওয়াতি কাজে বের হতো, এগুলো এখন বন্ধ হয়ে গেছে। পরবর্তী সময়ে দায়িত্ব যাদের হাতে এসেছে তারা হজরত হাজী সাহেবের সেই স্পিরিট হৃদয়ঙ্গম করতে পারেন নাই। দুইটা হসপিটাল এখন বন্ধ হয়ে গেছে, বিল্ডিংগুলো আছে। এবং খুব মুসলমান কোনো এনজিও যদি পার্বত্য চট্টগ্রামের ভিতরে কাজ করে, মুহূর্তের ভিতরে তার বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আনে। আমাদের দেশের বেশ কিছু পত্রিকা, প্রথম আলো, জনকণ্ঠ, এই সমস্ত পত্রিকাগুলো আপনি যদি একটা ইসলামিক এনজিও পার্বত্য চট্টগ্রামে কাজ করার জন্য পাঠান, দাওয়াতও দিবে, খাদ্য সরবরাহ করবে, শিক্ষাও দেবে, ক্ষুদ্র ঋণ দেবে। আপনি দেখবেন পরবর্তী সময়ে আপনার বিরুদ্ধে বলবে যে গভীর জঙ্গলে জঙ্গিদের আস্তানা পাওয়া গেছে, এমনি বলো, কিছুদিন পর পর বলে। আমার একটা বই বের হচ্ছে, অল্প দিনের মধ্যে বের হবো, জগ সাহেব হুজুরের ভূমিকা সহ, জগ সাহেব না, আমাদের বুখারী সাহেবের ভূমিকা সহ, কওমি মাদ্রাসার বিরুদ্ধে মিডিয়ার মিথ্যাচার, আমি অনেক তথ্য ওখানে জোগাড় করে দিয়েছি। তারপরেও আমাদের সাহস হারালে চলবে না। এই মুহূর্তে আমাদের দায়িত্ব হচ্ছে মৌলানা রহমতুল্লাহ কিরানবী, হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি, আল্লামা কাসেম নানুতবী, শরফুল হক সিদ্দিকী, মোহাম্মদ আলী মঙ্গেরি বানিয়ে নদওয়াতুল উলামা, মুন্সি মেহেরুল্লাহ, বাংলাদেশের পণ্ডিত রিয়াজউদ্দিন মাশহাদি, তারা যেভাবে একটা চেতনা নিয়ে ইসলাম ধর্ম প্রচারের জন্য খ্রিস্ট ধর্ম যাতে এই দেশকে খেয়ে ফেলতে না পারে, এই স্পিরিট নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এটাই আজকের সেমিনারের মূল প্রতিপাদ্য। লাঠি নিয়ে মিছিল করে, মিটিং করে গির্জা ভাঙিয়ে দেওয়া সমাধান নয়।
আপনি খ্রিস্ট ধর্ম প্রচার করতে বাধা দিতে পারবেন না, they have legal right to. আপনি যদি এখানে বাধা দেন, আমেরিকায় আমি বাধা পাবো। আপনি যদি রাজশাহীতে বাধা দেন, আমি পূর্ব ইউরোপের দেশ নরওয়ে, ফিনল্যান্ড, আমার ধর্ম আমাকে পালন করতে দেবে না, আমাকে ওখানে দাওয়াতি কাজ করতে দেবে না। তারা দাওয়াতি কাজ করার অধিকার তাদের আছে, সংখ্যালঘুর অধিকার তাদের আছে, তারা তার ধর্ম প্রচার করবে। তবে অর্থের বিনিময়ে কাউকে মোবিলাইজ করা এটা আইনগতভাবে নিষিদ্ধ। তা আমাদের এই মুহূর্তে দায়িত্ব হবে মানুষকে সচেতন করা। খুব মেধাবী মানুষ, ওলামা আলেমদের মধ্যে যারা খুব মেধাবী, সচেতন, এই সমস্ত মানুষদেরকে সচেতন করা, তাদেরকে বুঝিয়ে দেওয়া যে দেশে এটা গভীর ষড়যন্ত্র ক্রিয়াশীল কার্যকর রয়েছে এবং নতুন একটা তুফান আসতেছে, তুফান। এক। দুই, দাওয়াতি তৎপরতা। এটা দাওয়াত তবলিগ হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির এই সিলসিলায় হোক, জামিয়াতুল ইমামের ছাত্রদের মাধ্যমে হোক, অথবা অন্য কোনো সংগঠনের ব্যানারে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, ব্লগের মাধ্যমে হোক, ইউটিউবের মাধ্যমে হোক, এগুলো দাওয়াতের মাধ্যম, মিডিয়াম অফ দাওয়া, মিডিয়াম অফ প্রপাগেশন। এর মাধ্যমে মুসলমানদেরকে ইসলামের প্রতি মজবুত করতে হবে, মুস্তাহাকাম করতে হবে। এক নম্বর হচ্ছে দাওয়াতি তৎপরতা বাড়াতে হবে। আমরা আমাদের যেই যে যেই লাইনে পারি, যারা খ্রিস্টান হয়ে যাচ্ছে তারা খুব দুর্বল মানুষ, তারা ইসলামের প্রতি তাদের বেশি গভীর তাল্লুক নাই, এই সমস্ত মানুষকে আমরা ইসলামের দিকে টানতে হবে। দুই, মানুষকে আমাদের সচেতন করতে হবে। তিন, আমরা আমাদের লেখার মাধ্যমে, আমাদের বয়ানের মাধ্যমে, ফেসবুক, ব্লগিং, ইউটিউব, টেলিভিশন, পত্রিকা, এর মাধ্যমে আমরা যার যার হাইসিয়ত, যে যে অবস্থানে আছি, এই হক কথাগুলো মানুষের মাঝে তুলে ধরতে হবে। এবং একটা ঐক্যের ভাব সব জায়গায়, ভিন্নতা নয়। দল আমার থাকুক, পীর সাহেব আমার থাকুক, প্ল্যাটফর্ম আলাদা থাকুক, দুনিয়ার সমস্ত মুসলমান এক উম্মত, কাজাসুদ্দিন ওয়াহিদিন কারজুলিন ওয়াহিদিন, এই জজবা যেন আমাদের মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহ আজিজ খ্রিস্টান মিশনারির তৎপরতা। এবং আলহামদুলিল্লাহ চট্টগ্রামেও কিছু প্রতিষ্ঠান হয়েছে, আরবি, বাংলা, ইংরেজি প্রতিষ্ঠান হয়েছে, আরও হওয়া দরকার, আরও হওয়া দরকার। তাহলে মানুষ খ্রিস্টান মিশনারিতে না দিয়ে এখানে দেবে যে আমার ছেলে ভালো ইংরেজিও শিখলো, কোরআন শরীফও শিখলো। এরকম নতুন স্কুল আমাদের করতে হবে, মাদ্রাসা তো আমাদের করতে হবেই, এলমে দ্বীনের জন্য নতুন স্কুলও আমাদের করতে হবে। পাকিস্তানের হযরত মৌলানা রফি ওসমানী সাহেবের মাদ্রাসায় অঙ্গনে একটা স্কুল আছে ক্লাস টেন পর্যন্ত। রফি ওসমানী তকি ওসমানী সাহেবের বক্তব্য হচ্ছে, যারা মাদ্রাসায় পড়বে না স্কুলে পড়তে চায়, মাদ্রাসার ছাত্রদের তুলনায় স্কুল কলেজের সংখ্যা তো হাজার গুণ বেশি। Chittagong বিশ্ববিদ্যালয়ে এবছর দুই হাজার কত গত বছর ল ডিপার্টমেন্টে আবেদন করলো বিশ তিরিশ হাজার ছাত্র, আসন সংখ্যা একশো, আসন সংখ্যা একশো। এত হার্ড প্রশ্ন করলো, মাত্র একশো তেরো জন পাশ করেছে, ভর্তি করেছে একশো জন। এক একটা আসনের জন্য কয়েকশো ছাত্র। এই সমস্ত ছাত্রদের মাঝে আমরা কিভাবে দাওয়াতি কাজ করতে পারি, এই চিন্তা আমাদের মাথায় রাখতে হবে। তারা মাদ্রাসায় পড়বে না, তারা স্কুলে পড়বে। এরকম Islamic school, religion base school, college আমাদের করা দরকার, আমরা করলে পারবো। রফি ওসমানী সাহেব যে স্কুল করেছেন সেই স্কুলে ক্লাস টেন পর্যন্ত একশো ভাগ ছাত্র পাস, সব এ প্লাস। গাড়ি নিয়ে মানুষ এসে পা ধরে যে আমার ছেলেকে আপনি একটু আপনার স্কুলে ভর্তি করান। সব ছাত্র রেসিডেন্সিয়াল। দারুল উলুম করাচির ছাত্ররা যে পোশাক পরে, স্কুলের ছাত্রদের পোশাক পরতে হয়, মিসওয়াক করতে হয়, সুন্নতের উপর আমল করতে হয়। দর্সি কিতাবের বাইরে আরও কিছু ইসলামিক কিতাব তাদের বাধ্যতামূলক পড়তে হয়। টেন পর্যন্ত, ওয়ান থেকে টেন পর্যন্ত যদি দিনে মা হলে একজন মানুষ গড়ে উঠে, এরপরে সে যদি ডাক্তার হয়, সেনাবাহিনীর অফিসার হয়, পাকিস্তানের সচিব হয়, তার কলিজার ভিতরে ইমানের আলো থাকবে। এভাবে আমাদের অগ্রসর হতে হবে। এবং এগুলো মিডিয়ার জগৎ, জায়েজ না জায়েজ এগুলো তো ফতোয়া। এই এই ভিডিও শরীয় সরান জায়েজ না জায়েজ কিছু নেই, সরান জায়েজ। এটা দিয়ে আমরা টেলিভিশনের মাধ্যমে কোটি কোটি মানুষের কাছে আমরা দাওয়াত পৌঁছাতে পারি। এটা এটা খুব পাওয়ারফুল মাধ্যম। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আমার কাছে একটা লিস্ট আছে, Chittagong এ, পার্বত্য Chittagong এ বিয়াল্লিশটা লোকাল, সতেরোটা এনজিও, সতেরোটা ন্যাশনাল, মোট উনষাটটা এনজিও কাজ করছে। কিছু এনজিওর সম্পর্কে জেলা, এগুলো জেলা প্রশাসকের রিপোর্ট, জেলা প্রশাসক বলছেন গ্লোবাল ভিলেজ, গ্লোবাল ভিলেজ সম্পর্কে বলছে কোনো তথ্য নাই। দুই হাজার এগারো সালে কার্যক্রম তথ্য নাই, দুই হাজার এগারো সালে পরবর্তী কার্যক্রম তথ্য নাই, কিছু তথ্য আছে। সবগুলো এগিয়ে এসেছে পার্বত্য Chittagong এ এটা আলাদা করে ইন্দোনেশিয়ার পূর্ব তিমুরের মতো একটা স্বাধীন রাষ্ট্র করার জন্য তারা তৎপর রয়েছে। আমরা যদি এখনই সচেতন হই, ইনশাআল্লাহ আজিজ এই অপতৎপরতা ইনশাআল্লাহ আজিজ আমরা বন্ধ করে ইসলামের দাওয়াত ও তবলিগের পথ আমরা খোলাসা করে দিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।